ডিসেম্বর মাস মানেই প্রচণ্ড শীত। এমন শীতের মধ্যে রান্নাঘরের মধ্যেই মনে হয় সারাক্ষণ থাকতে মন চায়। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমাদের এখানে তো অনেক শীত পড়েছে, এত শীতের মধ্যে মনে হয় যে ল্যাপ কম্বল ছেড়ে উঠতেই ভালো লাগে না, কিন্তু কিছু তো করার নেই, রান্না যে করতে হবে। এতটাই শীত পড়েছে যে আমি সোয়েটার পরেই রান্না করতে চলে আসলাম। তো আজকে বাঁধাকপি ভাজি করব, তার জন্য বাঁধাকপি কেটে নিয়েছি আলু সহকারে। এরপর আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। একবার চিন্তা করে দেখেন তো, আমরা গরমের সময় খুঁজি শীত আর শীতের সময় খুঁজি গরম। আলো এবং অন্ধকারের ভাব সম্প্রসারণের মতো হয়ে গেল, তাই না? এইদিকে দেখেন, ঠান্ডার সময় তো বিছানা থেকে উঠতেই ইচ্ছে করে না, কিন্তু যখন কিচেনে আসি তখন আর মনে হয় না রুমে গিয়ে বসি। তখন কিচেনের গরমে হাত পা গরম হয়ে যায়, সেই সময়টাই বেশি ভালো লাগে, মনে হয় সারাক্ষণ তখন রান্নাই করি। এইদিকে গরমের সময় তো কিচেনে আসতেই ইচ্ছে করে না, প্রচণ্ড গরমে যেমন ঘাম ঝরে সেভাবে প্রচণ্ড তাপও লাগে, রান্না করতে যেন একদমই হাঁপিয়ে উঠি। তারপরও কিছু করার নেই, রান্না তো করতে হবে। তো যাই হোক, শীতের সময় এইদিকে একটা দিক দিয়ে সুবিধা, রান্না করতে আবার ভালোই লাগে। যাই হোক, কথা বলতে বলতে এখানে তো বলতেই ভুলে গেলাম আজকে বাঁধাকপি ভাজিটা করব। আমি বাঁধাকপি ভাজিটা গরম মশলা আর জিরে দিয়ে ফোড়ন দিলাম, দিয়ে এরপর বাঁধাকপি ভাজিটা যে সিদ্ধ করে রেখেছিলাম না, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে এখন দিয়ে দিব জিরা গুঁড়ো। আদার ঘ্রাণটা যে বাঁধাকপির ঘ্রাণটা আরও সুন্দর করে ফুটিয়ে তুলে। এরপর দিয়ে দিয়েছি সাথে দুটো কাঁচামরিচ। এরপর বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। এরপর আবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যে গরম হয়ে আসলো অমনিই দিয়ে দিলাম বেগুন ভাজাগুলো। বেগুন ভাজা তো নয়, বেগুনগুলো ভাজার পরেই না বেগুন ভাজা হবে। বেগুনগুলোকে বেশি বেশি করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে এরপর তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এইদিকে বেগুন ভাজাগুলো হচ্ছে, আর আমি দুটো কাঁচকলা ভর্তা করে নেব। তো কাঁচকলার মধ্যে বেশি কিছু দিব না, জাস্ট সাধারণভাবে একটা ভর্তা খাবো আর কি। তার মধ্যে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে চটকিয়ে চটকিয়ে এটাকে একদম থেতো করে ফেলবো, তো একদম মিহি করে মেখে নেব যাতে খাওয়ার সময় গলাতে না বাজে। আর দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তার কথা চিন্তাই করা যায় না। এইদিকে আমার ভর্তা মাখতে মাখতে আবার চলে গেলাম কিচেনে। এইদিকে আমার বেগুন ভাজাটার কী অবস্থা দেখে নেই। এইদিকে বেগুন ভাজাটাও বেশ ভালোই কালার এসেছে। তো এখন বেগুন ভাজাটাও নামিয়ে নিব। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।